মাত্র দশ মিনিটে খাস্তা মুচমুচে বিস্কুট করে দেখাবো। একদিকে চা বসিয়ে অন্যদিকে ঝটপট এই বিস্কুট করতে পারবেন। সবার প্রথমে এরকম ছোট বাটির এক বাটি চিনি আর জল দিয়ে মিশিয়ে রেখে দেবো আটা মাখা অবধি। এবার আটাটা মেখে নেব। এবার একটা বাটিতে দিয়ে দেবো দু কাপ আটা, হাফেরও হাফ চামচ baking পাউডার, সামান্য একটু নুন, সব চেলে নেব। এবার দিয়ে দেবো হাফেরও হাফ কাপ সুজি। সুজি দিলে বিস্কুটটা খাস্তা ও মুচমুচে হয়। এবার সাদা তেল দিয়ে মেখে নেব। আমি এখানে প্রায় দশ চামচ মতো তেল ব্যবহার করেছি। দেখো চিনিটা আগের থেকে অনেকটা গলে গেছে, আবার কিছু কিছু আস্তও আছে। এই জল দিয়ে আটা মেখে নেব। আটাটা কিন্তু একদম নরম করে মাখবো না, একটু শক্ত করেই মাখবো। যদি ডোটা এরকম দুভাগে ভাগ করলে সহজেই ভেঙে যায়, তাহলে ভাববে বিস্কুটের জন্য ডোটা একদম পারফেক্ট রেডি। এবার একটা ডো নিয়ে বেলে নেব। খুব পাতলা করে বেলবো না, আবার খুব মোটা করেও বেলবো না। এবার চারিদিকে ছুরি দিয়ে কেটে নেব। এবার এরকম চৌকো চৌকো করে কেটে নেব। এবার ছুরির পেছন দিক দিয়ে এরকম ভাবে ডিজাইন করে নেব। তোমরা তোমাদের ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারো। এবার ভাজার পালা। তেল হালকা গরম হয়ে আসলে বিস্কুটগুলো দিয়ে দেবো। স্লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এরকম উল্টে পাল্টে বিস্কুটগুলো ভেজে নেব। এরকম ব্রাউন কালার হয়ে আসলে বিস্কুটগুলো তুলে নেব। দেখো বিস্কুটগুলো কতটা মুচমুচে হয়েছে, আওয়াজ শুনেই বুঝতে পারছো বিস্কুটগুলো কতটা খাস্তা হয়েছে। আমার প্রিয় বন্ধুরা, বিস্কুটের রেসিপিটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন।